গরম গরম ভাতে শুধু এই রকম যদি একটা ডিশ থাকে তাহলে আর অন্য কিছুর প্রয়োজন লাগবে না, এক থালা ভাত এমনিতেই শেষ হয়ে যাবে। আজকের রেসিপি চিংড়ি মাছের শিলনোড়ায় বাটা ভর্তা। হ্যাঁ, আজকের ভর্তা মিক্সার গ্রাইন্ডারে আমি করব না, এই শিলনোড়াতেই বাটবো। আর শিলনোড়ার যে স্বাদ সেটা তো তোমাদের বলে বোঝাতে পারা যাবে না, তোমরা যতক্ষণ না নিজে করে খেয়েছো ততক্ষণ তো বুঝতেই পারবে না। সবাইকে শুভ সকাল, আমার আর একটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল আমি চলে এসেছি আমার কিচেনে আজকের রেসিপির জন্য আর কি। আজকের রেসিপিটা খুবই সহজ সরল রেসিপি। আজকে আমি করব চিংড়ি মাছের ভর্তা। চিংড়ি মাছের ভর্তা রেসিপি শুনে অনেকে হয়তো ভাবতে পারো যে এতে আবার নতুনত্ব কী রয়েছে, আমরা সবাই তো চিংড়ি মাছের ভর্তা করে খাই, তাই না? কিন্তু আমি বলবো নিশ্চয়ই নতুনত্ব রয়েছে। সবাই যেমন ভর্তা করে নিজের নিজের প্রসেসে করে থাকে, আমার আজকের প্রসেসে নিশ্চয়ই কিছু ভিন্নতা রয়েছে, তাই আমি আজকে তোমাদের সঙ্গে এই প্রসেসটা শেয়ার করছি। তো চলো, এই চিংড়ি মাছের ভর্তা করার জন্য তো প্রথমে চিংড়ি মাছ প্রয়োজন, তাই আমি এখানে নিয়ে নিয়েছি দুইশো গ্রাম চিংড়ি মাছ, আর সেটা বেছে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা এটাতে অ্যাড করে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো দশ মিনিটের জন্য রেস্টে। দিয়ে দিলাম লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর এক চিমটের মতো দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে ঝাল হবে না, কিন্তু এই চিংড়ি মাছের কালারটা খুব সুন্দর হবে ভাজার পরে। আমি এই ধরনের সহজ সরল রেসিপি প্রায় প্রতিদিনই আপলোড করে থাকি, তো তোমাদের যদি এই রেসিপিগুলো ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আগে থেকে যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বেশি বেশি করে শেয়ার করিও। তো দেখো, এখানে চিংড়ি মাছের সঙ্গে সব গুঁড়ো মশলা ভালোভাবে মিক্স করে নিয়েছি, আর এটা আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিটে আমি অন্য কাজগুলো সেরে নিই। তো গ্যাসের ফ্লেম অন করে আমি এখানে একটা কড়া বসিয়ে দিচ্ছি, আর কড়াইটা গরম হয়ে গেলেই আমি দিয়ে দেবো এখানে সর্ষার তেল। এটা সর্ষার তেল দিয়েই করতে হবে, এখানে সাদা তেল দেওয়া যাবে না। এবার তেল যখন গরম হয়ে যাবে এখানে আমি প্রথমে মাছ ভাজবো না, প্রথমে ভেজে নেব পেঁয়াজ, রসুন আর লঙ্কা। তো পেঁয়াজ একটা গোটাই পেঁয়াজ লেগেছে, কুচিয়ে রেখেছিলাম, আর রসুনের ফলগুলো আমি আস্ত অবস্থাতে রেখেছি ছিলে, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিলাম, আর খুব ভালোভাবে ভেজে নেব। এইভাবে গোল্ডেন ব্রাউন করে যখন ভাজা হয়ে যাবে তখন এগুলো আমি উঠিয়ে নেব। খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর চাইতে আর বেশি ভাজবো না, তাহলে পোড়া পোড়া হয়ে যাবে। তো এইভাবে ভাজা হলে উঠিয়ে নিতে হবে।
এবার মাছগুলোকে ভেজে নিতে হবে। এখানে এখানে আমি আর বাইরে থেকে তেল দিচ্ছি না, তেল অনেকটাই রয়েছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ একটু ভাজা ভাজা হয়ে গেছে, তাই দিয়ে দিলাম আস্ত জিরে। মাছের সঙ্গে জিরেও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। এই জিরের ফ্লেভারটা খুবই সুন্দর লাগে এই মাছের ভর্তায় আর কি। আর আজকের ভর্তাটা আমি কিন্তু মিক্সার গ্রাইন্ডারে করবো না, আজকে শিল নোড়াই করব। আর শিল নোড়ার যা স্বাদ সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। কথাই আছে না, ওল্ড is gold. সত্যি আমরা যতই এগিয়ে যাই না কেন, আমাদের জেনারেশন যতই এগিয়ে যাক, তবুও কিন্তু পুরনো জিনিসকে ভোলা যায় না। আর সেই পুরনো প্রসেসেই আমি কিন্তু আজকের এই ভর্তাটা তৈরি করছি। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এর চাইতে বেশি ভাজা যাবে না, তাহলে চিংড়ি মাছ একটু বেশি ভাজলে কি হয় জানো তো, উপরটা চিংড়ে হয়ে যায় আর খেতে ভালোও লাগবে না। তো আমি এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর এটা নামিয়ে নেব। যে বাটিতে পেঁয়াজগুলো ভেজে উঠিয়েছিলাম সেই বাটিতে এবার চিংড়ি মাছগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। আর সবগুলো একসঙ্গে নিয়ে নিয়েছি। এবার শিলনোড়ায় বেটে নিতে হবে। এখানে আর কোনো রকম মশলা অ্যাড করার দরকার নেই, সবগুলো তো মোটামুটি দেওয়াই ছিল। শুধু লবণ যদি একটু কম হয় তাহলে পরে খেয়ে টেস্ট করে দেখতে হবে, প্রয়োজনে পড়লে দিতে হবে। তো চলো এখন আমি এগুলো খুব মসৃণ করে বেটে নিই। কোনো জিনিস একটু ভালোভাবে খেতে গেলে কষ্ট তো করতেই হবে, তাই না? এখন মিক্সার গ্রাইন্ডারে যদি গ্রাইন্ড করতে হতো তাহলে কিন্তু এক মিনিটে কমপ্লিট হয়ে যেত। তো এখানে যেহেতু পুরোনো দিনের স্বাদ আবার নতুন করে পেতে চাই, তাহলে তো শিলনোড়াতে একটু কষ্ট করতেই হবে। তো খুব ধৈর্য সহকারে প্রায় পাঁচ মিনিট ধরে এটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। আর বাটা প্রায় হয়ে এসছে। এই সময় আমি এখানে অ্যাড করে দেবো সামান্য পরিমাণে ধনে পাতা। ধনে পাতা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। এবার ধনে পাতা এর সঙ্গে বেটে নেব। তার মধ্যে আরও দিয়ে দিচ্ছি আমি কয়েকটা আমন্ড বাদাম। এটা আমি ভিজিয়ে রেখেছিলাম, খোসাগুলো অনেকটাই ঢিলা হয়ে গেছে। এবার এটাকে ছিলে পরিষ্কার করে এখানে দিয়ে বেটে নেব। আমি এখানে আমন্ড বাদাম দিয়েছি, তোমরা যদি এর পরিবর্তে চীনা বাদাম, কাজু বাদাম, মানে যে কোনো বাদাম দিলেই ভালো লাগবে আর কি। তো আমি আজকে এই বাদামগুলো দিয়েই কিন্তু এটা বেটে নেব।
বাদামগুলো সরাসরি বাটা যাচ্ছিল না, তাই একটু থেতো করে নিলাম। আর থেতো করার পরে বাটাটা কিন্তু খুব সহজ হয়ে যাবে। আর এইভাবে আবারও খুব সুন্দর করে আমি বেটে নিচ্ছি। বেটে নিলে এর কাজটা কমপ্লিট হয়ে যাবে, আর কিছুই করতে হবে না। আর মসৃণ করে অবশ্যই বাটতে হবে, নাহলে খাওয়ার সময় মুখে মাছের যে খোসাগুলো রয়েছে সেগুলো জিভে যদি পড়ে, মুখে খাওয়ার সময় পড়ে, তো খেতে একটুও ভালো লাগবে না। তো দেখো খুব সুন্দরভাবে মসৃণ করে আমি বেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব সরষার তেল। সরষার তেল অবশ্যই কাঁচা থাকতে হবে, কারণ কাঁচা সরষের তেলের একটা ঝাঁঝালো গন্ধ থাকে, আর এই গন্ধের জন্য এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো এখানে আমি এক টেবিল চামচের মতো কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। আর হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি এটা একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। তারপরেই কিন্তু গরম ভাতে খাওয়ার পালা। আজকে আমি তোমাদের গরম ভাতের সঙ্গে আর দেখাবো না, শুধু প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। এই যে দেখো আমি উঠিয়ে নিয়েছি প্লেটে। আর এইটুকুটা মাছের যে ভর্তা, এটা দিয়ে কিন্তু তিন থেকে চারজন পেট ভরে ভাত খেতে পারবে। আর উপর থেকে গার্নিশের জন্য দিয়ে দিলাম একটা শুকনো ভাজা লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। আজকের সহজ সরল রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।